হ্যাঁ, নমস্কার সবাইকে। আজকের লাইভ হিলিং সেশনে আবার আমরা এসে গেছি আজকের লাইভ হিলিং সেশনে হিলিং করতে। ইয়েস, নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার নমস্কার। তাড়াতাড়ি জয়েন করে যান আজকে
নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার নমস্কার।
লাইভ হিলিং সেশন, তাড়াতাড়ি জয়েন করে যান। Thank you so much, thank you so much, thank you so much. আজকের হিলিং সেশন জয়েন করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। হিলিং করতে থাকুন, হিলিং এর সঙ্গে যুক্ত হতে থাকুন। আমি RINA GUHA, আমি একজন লাইফ কোচ এবং হিলার। আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভ হিলিং সেশনে। নমস্কার, নমস্কার, নমস্কার। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much, thank you so much, thank you, thank you so much, thank you so much, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you for today's live healing session. Thank you so much, thank you so much, thank you so much, thank you so much. তো আমার সমস্ত যারা ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আমার সমস্ত যারা সাবস্ক্রাইবার্স তারা সবাইকে ধন্যবাদ, এবং আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের সেশন শুরু করছি। আজকের Ho'oponopono free daily যে লাইভ হিলিং সেশন হয় সেটাকে আজকে এখন শুরু করছি। ঠিক আছে, আমার সঙ্গে বলতে থাকুন, বলতে থাকুন। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am really, really, really sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. Healing প্রত্যেকের দরকার, হিলিং আমাদের সবার দরকার, হিলিং আমাদের রোজ দরকার। তাই হিলিংয়ের সঙ্গে যুক্ত হন, হিলিং করুন আর সবার কাছে হিলিংকে পৌঁছে দিন। তাই জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন তাদের সঙ্গে যাদের আপনাদের মনে হয় যে হিলিংয়ের প্রয়োজন আছে। আর আপনারা যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলের সঙ্গে পাশে দাঁড়ান, কারণ এই সেশনগুলো আপনাদেরই জন্য, চ্যানেলটাও আপনাদেরই জন্য। আমি যে বাংলায় হিলিং সেশন করছি সেটাও আপনাদেরই জন্য। তাই হিলিংয়ের সঙ্গে যুক্ত হন, সবার কাছে হিলিংকে পৌঁছে দিন এবং পৌঁছে দিতে সাহায্য করুন।
সাহায্য করুন সেই সমস্ত মানুষদেরকে যারা মনের ভেতরে এক অদ্ভুত অশান্তি, এক অদ্ভুত অস্বস্তি নিয়ে সবসময় আছে। আর হিলিং না আমাদের রোজ দরকার, হিলিং আমাদের সকলের দরকার। কারণ আমরা সকলে ভেতর থেকে অনেক বেশি একটা অদ্ভুত এক ইয়ে নিয়ে ঘুরি, মানে একটা অদ্ভুত অস্বস্তি নিয়ে সবসময় আমরা ঘুরি যে কি হবে, কি হবে, কেন হবে, কি হয়ে গেল, কি হয়ে গেল, এগুলো নিয়ে আমরা সবসময় ঘুরি। এগুলো যখন আমাদের ভিতরে চলতেই থাকে তখন আমরা একটা অদ্ভুত অদ্ভুত ধীরে ধীরে একটা অদ্ভুত নিরাশার দিকে যেতে থাকি এবং সেই নিরাশা, সেই হতাশা আমাদের মধ্যে ধীরে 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 জমে থাকা কষ্টগুলোকে বাড়িয়ে তোলে, বাড়িয়ে তোলে, বাড়িয়ে তোলে। তাই হিলিং আমাদের রোজ দরকার। ঠিক যেরকমভাবে আপনি রোজ ঘর পরিষ্কার করেন, ঠিক যেরকমভাবে আপনার ঘরে জমে থাকা মানে ময়লার যে জায়গাটা, ওটা আপনি মানে যেটাকে আমরা মানে ওয়েস্ট বিন বলি, সেইটাকে আমরা রোজ পরিষ্কার করি, ঠিক সেরকমভাবেই আমাদের রোজ হিলিং করা দরকার। কারণ আমাদের মনের ভেতরে যে কষ্টগুলো, দুঃখগুলো, সেগুলো ময়লা হিসেবে জমে, সেইগুলো রোজ বের করে দেওয়া দরকার। তাই হিলিংয়ের সঙ্গে যুক্ত হন, হিলিং করুন, আর আমার সঙ্গে বলতে থাকুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am really sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am really sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এবার বলুন আজকে আপনারা কি চান, কোন টপিক নিয়ে আমি হিলিং করব, সেটা আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আপনারা আমাকে ডিএমও জানাতে পারেন, আমি সেই টপিক নিয়ে পরে হিলিং করে দেবো। কিন্তু এখন আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের এই হিলিং সেশনগুলো কেমন লাগছে, কমেন্টে জানাতে ভুলবেন না। এবং কমেন্টে এটাও জানাতে পারেন যে নেক্সট কোন টপিকের উপরে, বা ডিএম করে জানাতে পারেন যে কোন টপিকের উপরে আপনারা চান যে আমি হিলিং করি বা ভিডিওস বানাই। কারণ আমি Law of attraction, হিলিং এইগুলো নিয়েই কথা বলি, তার জন্য আপনারা সেগুলোর ধরনের টপিকগুলো আমাকে জানাতে পারেন যে এই ধরনের জিনিসের উপরে আপনি একটা ভিডিওস বানান, তাহলে আমি সেটার উপরে বানিয়ে দেবো ভিডিওস। ঠিক আছে? আর কি কেমন লাগছে আপনাদের আজকের দিনটা, কেমন যাচ্ছে আজকের দিনটা? সকালের আপনারা কি গ্র্যাটিটিউড সেশনটা জয়েন করেন বা গ্র্যাটিটিউড কি প্র্যাকটিস করেন আমার সঙ্গে? যদি না করেন অবশ্যই ওটাকেও দেখবেন। ঠিক আছে, চটপট বলে দিন যে আজকের আপনারা কোন টপিকের উপরে চান আমি এখানে হিলিং করি, আমি তাহলে সেই টপিকের উপরে হিলিং করব। না হলে আমি কিন্তু নিজের মন থেকে মানে যে ধরনের টপিকগুলো আমার কাছে আসে ডিএমএ, তার মধ্যে থেকে একটা টপিক আমি পছন্দ করে নেবো, বেছে নেবো এবং সেই টপিকের উপরে আমরা হিলিং করব।
আর এটাও বলে রাখি, যদি আপনারা এখনও পর্যন্ত DM করে আমার সঙ্গে হিলিং বুকিং না করে থাকেন, তাহলে অবশ্যই করে DM করে আমার সঙ্গে আপনার ফ্রি হিলিং সেশন, যেটা ফার্স্ট সেশন হিলিং হোক বা কোচিং, সেই সেশনটা আপনাদের আমার সঙ্গে ফ্রি আছে, সেই সেশনটাকে বুকিং করতে পারেন এবং সেই সেশনটাকে বুকিং করে আপনারা ফ্রি হিলিং বা কোচিং সেশন নিতে পারেন আমার সঙ্গে। ঠিক? আর কি, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিন। আর আপনারা যদি চান যে আমার সঙ্গে হিলিং বা কোচিং এর সঙ্গে যুক্ত হবেন, মানে হিলিংয়ের সঙ্গে, তাহলে মান্থলি যদি আপনারা আমার থেকে হিলিং দিতে চান, তাহলে সেই মান্থলি হিলিংয়ের চার্জেস হলো 5,000 টাকা পার মান্থ। যদি আপনি সেটাকে গ্রুপে করতে চান তাহলে 5,000 টাকা পার মান্থ পার পারসন। এবং সেখানে অনেক কিছু থাকে, EFT থাকে, গ্রুপের মানে হিলিং, অ্যাডভান্স হিলিং থাকে, তারপরে থাকে inner child healing, parental healing, past life healing, তো মানে বিভিন্ন রকম গ্র্যাটিটিউড তো থাকেই, বিলিফ ট্রান্সফার থাকে, প্যাটার্ন ব্রেকিং থাকে, সমস্ত কিছু মিলিয়ে যে পুরো হিলিং সেশনটা, সেই সেশনটা আর কস্ট হচ্ছে 5,000 টাকা। গ্রুপে যদি আপনি করেন তাহলে পার মান্থ তার জন্য কস্ট হচ্ছে 5,000 টাকা। আর যদি আপনি চান যে না, আমার অসুবিধাগুলো আমি শুধু আপনাকেই বলবো, আমি চাই না যে অন্য কেউ জানুক, অন্য কেউ শুনুক, কেননা গ্রুপে আপনাকে আপনার অসুবিধার জন্য হিলিং করাতে গেলে আমাকে ওখানে গ্রুপেই বলতে হবে। তাই আপনি যদি চান যে না, আমি ওই ইয়েতে করবো না, আমি মানে চাই যে এখানে করুন, আমি পার্সোনালি আপনার সঙ্গে করব, তাহলে আপনার জন্য চার্জ হচ্ছে 10,000 টাকা পার মান্থ পার পারসন। এছাড়াও আমার তিনটে চ্যালেঞ্জ চলে, সেই তিনটে চ্যালেঞ্জের মধ্যে যে কোনো একটা চ্যালেঞ্জ আপনি চুজ করতে পারেন। একটা হচ্ছে সেলফ লাভ চ্যালেঞ্জ, 11 দিনের চ্যালেঞ্জ, মাত্র 111 টাকা, মাত্র 111 টাকা কস্ট হচ্ছে সেলফ লাভ চ্যালেঞ্জের। আপনারা যারা যারাই ভালোবাসাহীনতায় ভুগছেন, একাকিত্বে ভুগছেন, যারা যারাই সম্পর্কের মধ্যে কোনো রকম টানাপোড়েনে ভুগছেন, সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। মাত্র 111 টাকা, 11 দিনের চ্যালেঞ্জ, একটা অডিও থাকে প্রতিদিন, একটা ভিডিও থাকে প্রতিদিন এবং একটা করে টাস্ক থাকে রোজ, সেইগুলো আপনারা করতে পারেন এবং সেলফ লাভ চ্যালেঞ্জ আপনারা জয়েন করতেই পারেন। এছাড়াও আপনারা কি করতে পারেন, আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে মানি চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। হ্যাঁ, যারাই টাকা পয়সা জনিত, অর্থজনিত কোনো রকম অসুবিধার মধ্যে ভুগছেন, ফাইন্যান্সিয়াল অসুবিধা, তারা মানি চ্যালেঞ্জ জয়েন করুন। 21 দিনের মানি চ্যালেঞ্জ মাত্র 555 টাকায়। সেখানেও একটা অডিও থাকে, একটা ভিডিও থাকে এবং একটা টাস্ক থাকে প্রতিদিনের। একই রকমভাবে আপনারা জব চ্যালেঞ্জও জয়েন করতে পারেন, 555 টাকা 21 দিনের জব চ্যালেঞ্জ, সেটাতেও অডিও, ভিডিও আর একটা টাস্ক থাকে রোজ। এই চ্যালেঞ্জগুলো প্রতি মাসের 1 তারিখে শুরু হয়। সেই চ্যালেঞ্জগুলো আপনারা জয়েন করতে পারেন। এত কম টাকা রেখেছি, এত অ্যাফোর্ডেবল রেখেছি, তার কারণ আপনারা যাতে জয়েন করেন এবং তোমরা তার লাভ নিতে পারেন। প্লিজ জয়েন করুন এবং নিজেদেরকে এই একটা ধারণা থেকে বের করে আনুন। কারণ আপনি যদি কোনো কিছুই না করেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য, তাহলে কোনো কিছুই বদলানো সম্ভব না। বদলানোটা শুরু করতে হবে আপনার নিজের ভেতর থেকে। তাই শুরু করুন আজকের হিলিং সেশন। চলুন বলুন টপিক, কোন টপিকের উপরে আপনি চান যে আমি হিলিং করি, তাড়াতাড়ি বলুন, তাহলে আমি সেই টপিকের উপরে করব, নাহলে আমি যেই টপিক মাথায় আমার আসবে সেই টপিকই আমি কিন্তু করে দেবো, ঠিক আছে? আর শেয়ার করুন, শেয়ার করুন চ্যানেলটাকে, কারণ হিলিংয়ের না সবার প্রয়োজন আছে। অনেকেই আর কিছু বলতে পারে না, আর আমরাও সবার কাছে পার্সোনালি গিয়ে পৌঁছতে পারি না। তাই হিলিংয়ের সঙ্গে যুক্ত হন, হিলিং করুন, হিলিং লোককে করান, লোকেদেরকেও হিলিং পৌঁছে দিন। আজকের হিলিং শুরু করি। চলুন আজকের হিলিং শুরু করি। আজকে কি নিয়ে করা যায়? ভালোবাসা নিয়েই করি। ভালোবাসার মাস চলছে, ভালোবাসা দিয়েই করি। সেলফ লাভ, কতজন সেলফ লাভের অনুভূতি পেতে চান? সেলফ লাভের অনুভূতি এমন একটি অনুভূতি, সেটা আমরা বুঝেই উঠতে পারি না যে এটার প্রয়োজনীয়তা কতটা। আর আমরা মনে করি যে ভালোবাসা শুধু বাইরে থেকেই আসা উচিত, ভালোবাসা শুধু একজনের থেকেই আসা উচিত। ভালোবাসা তো সবার থেকে আসতে পারে, ভালোবাসা তো সব জায়গা থেকে আসতে পারে। আর সবচেয়ে বেশি, সবচেয়ে বড় ভালোবাসা আপনি আপনার নিজের থেকে আনতে পারেন। আর আপনি যদি নিজেকে নিজে ভালো না বাসেন, পৃথিবীর কেউ আপনার ভালোবাসার চাহিদা পূরণ করতে পারবে না। তাই ভালোবাসা পেতে গেলে ভালোবাসা হয়ে যান। হ্যাঁ, এটাই সেলফ লাভ, ভালোবাসা হয়ে যান। কিভাবে হবেন তার পদ্ধতি আছে। সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে পারেন, মাত্র 111 টাকা, 11 দিনের চ্যালেঞ্জ, অবশ্যই জয়েন করুন। আর আজকে আমরা তাহলে শুরু করি সেলফ লাভ চ্যালেঞ্জ। প্রথমে একটা গভীর নিঃশ্বাস নিন, আবার আরেকবার।
কোনো এক জায়গায় শান্ত হয়ে বসে যান। শান্ত হয়ে বসে তবেই হিলিং করা উচিত। শান্ত হয়ে মেরুদণ্ড সোজা করে রাখা উচিত, কারণ আপনি যখন মেরুদণ্ড সোজা করে বসেন তখন আপনার যে চক্রাসগুলো হচ্ছে সেগুলো সমস্ত অ্যালাইন্ড হয়ে যায়। তাই শান্ত হয়ে মেরুদণ্ড সোজা করে বসুন। প্লিজ শান্ত হয়ে মেরুদণ্ড সোজা করে বসুন। এবার একটা নিঃশ্বাসের সঙ্গে ভাবুন যে পৃথিবীতে যত ভালোবাসা আছে সমস্ত ভালোবাসাকে আপনি গ্রহণ করছেন এবং নিঃশ্বাস ছাড়ার সঙ্গে আপনার কাছে ভালোবাসা আসার জন্য যত বাধা আপনার নিজের ভেতর থেকে আছে সেই সমস্ত বাধাকে আপনি ছেড়ে দিচ্ছেন, এটাকেই ভাবুন। এবার ভালোবাসাকে গ্রহণ করুন। এবার এই বাধা, বিঘ্ন, বিপত্তি যেগুলো আপনার কাছে ভালোবাসা আসতে দিচ্ছে না সেগুলোকে ছেড়ে দিন। আবার এবার নিজের নাম নিন। নিজের নাম নেবে, ধরুন আমি আমার নাম রিনা, আমি নিজের নাম নেবো। আপনি আমার নাম নিলে আমার কিছু করার নেই, কিন্তু আপনি নিজের নাম নিন। আমার নাম রিনা, আমি নিজের নাম নিয়ে করব। Dear Rina, I am sorry, please forgive me, thank you, I love you. My dear Rina, I am really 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 sorry, please forgive me, I thank you and I really love you. My dear Rina, I am sorry, please forgive me, thank you, I love you. আপনি নিজের নাম নিয়ে বলুন, my dear Rina, I am really sorry, please forgive me, I thank you and I love you. My dear Rina, I am really sorry, please forgive me, I thank you, I love you. My dear Rina, I am really sorry, please forgive me, I thank you, I love you. My dear Rina, I am really sorry, please forgive me, I thank you and I love you. My dear Rina, I am really sorry, please forgive me, I thank you and I love you. My dear Rina, I am really sorry, please forgive me, thank you, I love you. My dear Rina, I'm really sorry, please forgive me, I thank you, I love you. My dear Rina, I'm sorry, please forgive me, thank you, I love you. My dear Rina, I'm really, really, really sorry, Please forgive me. I thank you. I love you. My dear Rina, I'm really sorry. Please forgive me. Thank you. I really love you. My dear Rina, I'm really sorry. Please forgive me. I thank you. I really, really, really love you. এবার নিজেকে বলুন, নিজের ছোটবেলার যে একটা, যত ছোটবেলার আপনার ছবি আপনার মনে আছে, সেই ছবিটার কথা মনে করুন, সেই ছবিটার সেই মানুষটাকে মনে করুন, মনে করে বলুন, I'm sorry Rina. আমি নিজের নাম নেবো, আপনারা নিজের নাম নেবেন, ঠিক আছে? I'm sorry Rina, I'm sorry. এত বছর ধরে তোমাকে একা করে দেওয়ার জন্য আমি খুবই খুবই দুঃখিত। আমাকে ক্ষমা করো Rina, please forgive me, please forgive me যে আমি এত দিন ধরে, এত বছর ধরে তোমাকে এত অবহেলা করেছি, এত অবহেলা করেছি আমি তোমাকে, এত কষ্ট দিয়েছি। সবার কথা আমার মনে থাকে, তোমার কথা তো মনেই থাকে না, মনেই থাকে না যে তুমি ছাড়া তো জীবনটাই চলতো না, মনেই থাকে না যে তুমি ছাড়া আমার অস্তিত্বই নেই। আমাকে ক্ষমা করে দাও রিনা, আমি তোমাকে এত কষ্ট দিয়েছি, কিন্তু তারপরেও তুমি কখনো আমার হাত ছেড়ে দাওনি, কখনো আমাকে একা হতে দাওনি, সব সময় আমার দেখাশোনা করেছো। এমনকি আমি যখন ঘুমিয়ে থাকি তখনও তুমি কিন্তু আমার হাত ছাড়োনি, তুমি কিন্তু আমার দেখাশোনা ঠিক করেছো, আমার হৃদস্পন্দন চালিয়েছো, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে চালিয়েছো, আমার সমস্ত অর্গানকে চালিয়েছো, আমার শরীরে রক্ত সঞ্চালন হতে করেছো ঠিক মতন। সেই সমস্ত কিছুর জন্য, সেই সমস্ত ভালোবাসার জন্য I really, really, really আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি কখনো আমাকে একা হতে দাওনি। আমি ধন্যবাদ জানাচ্ছি তুমি কখনো আমাকে আমার উপর থেকে বিশ্বাস হারাওনি। আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাকে, কখনো আমার হাত ছেড়ে দাওনি। And I love you Rina, I love you. তুমি আমাকে এত বছর ধরে এত ভালোবাসায় ভরিয়ে রেখেছো, আমাকে দেখাশোনা করেছো, অসুস্থতায় আমাকে সুস্থ হতে সাহায্য করেছো, আমার মনের সবচেয়ে ভেঙে যাওয়া সময়ে তুমি আমার পাশে থেকেছো।
I love you Rina. আর আজ আমি কথা দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে কখনো একা হতে দেব না, আমি তোমাকে আর হাত ছেড়ে যাব না, আমি তোমার পাশে থাকবো, তোমার সঙ্গে থাকবো, তোমাকে আর কখনো একাকিত্বে ভুগতে দেব না। এবার নিজেকে জড়িয়ে ধরুন আর বলুন, I am sorry Rina, please forgive me, thank you, I love you. I am sorry Rina, please forgive me, thank you, I love you. I'm sorry Rina, please forgive me, thank you, I love you. I'm sorry Rina, please forgive me, thank you, I love you. I'm sorry Rina, please forgive me, thank you, I love you. I'm sorry Rina, please forgive me, thank you, I love you. I'm sorry Rina, please forgive me, thank you, I love you. এবার একটা গভীর নিঃশ্বাস নিন। কেমন লাগছে? কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। কেমন লাগছে আমাকে অবশ্যই জানান, অবশ্যই জানান। কারণ আপনি আপনার একটা কমেন্টে অনেকের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে পারবেন যে হিলিং সত্যি খুব দরকারি। হিলিং এর সঙ্গে যুক্ত হন এবং যদি ভালো লেগে থাকে আজকে এই সেশনটা, অবশ্যই শেয়ার করুন তাদের সঙ্গে যারা একাকিত্বে ভুগছেন, অবশ্যই শেয়ার করুন তাদের সঙ্গে যাদের মনে হচ্ছে তাদের জীবনে ভালোবাসা নেই বা আসছে না বা কেউ তাদের ছেড়ে চলে গেছে বলে তারা খুব দুঃখে আছে। অবশ্যই শেয়ার করুন, অবশ্যই নিজেকে ভালোবাসুন আর অবশ্যই ভালোবাসার সঙ্গে হিলিংয়ের সঙ্গে যুক্ত হন। আপনি সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে পারেন মাত্র 111 টাকা প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু হয় এই সমস্ত চ্যালেঞ্জ। আর যদি চান যে হিলিংয়ের সঙ্গে যুক্ত হবেন, তাহলে আমার মান্থলি অ্যাডভান্স হিলিং সেশনসে জয়েন করতে পারেন এবং সোম থেকে শুক্র ঠিক এই রকম যে সেশন হয় এটার মতনই অ্যাডভান্স হিলিংয়ের সেশন হয় আমার সোম থেকে শুক্র। আপনি সেটার সঙ্গে যুক্ত হতে পারেন, অবশ্যই যুক্ত হন হিলিংয়ের সঙ্গে, অবশ্যই হিলিং করুন, হিলিংয়ের সঙ্গে যুক্ত হন। আর কি, আজ এই পর্যন্তই। যদি সেশনটা ভালো লেগে থাকে কাল আসবেন অবশ্যই আবার। আর যদি সেশন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করুন। আর ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভালোবাসায় রাখুন।